পত্রপত্রিকার বিশ্লেষণধর্মী অনুষ্ঠান কথাবার্তা।
শ্রোতা বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি ত্রিশে মার্চ রোববারের কথাবার্তার আসরে। বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ তিনটি খবর নিয়ে আজকের কথাবার্তার আসরের পর্যালোচনায় থাকবেন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার ডেপুটি এডিটর ও রাজনৈতিক বিশ্লেষক Masud Majumder. আজকের পর্যালোচনার বিষয় হচ্ছে গণ অভ্যুত্থানের হুমকি খালেদা জিয়ার, পঞ্চম দফা উপজেলা নির্বাচন এবং নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ। তবে পর্যালোচনায় যাওয়ার আগে যথারীতি ঢাকা ও কলকাতার জাতীয় দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটি শিরোনাম তুলে ধরছি। প্রথম আলোর গুরুত্বপূর্ণ খবর, জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদ বলেছেন, সরকার পাঁচ বছর থাকবে কিনা সেটা নির্ভর করবে বিএনপির আন্দোলনের উপর। তবে যে পরিস্থিতি দেখছি তাতে মনে হচ্ছে সরকার পাঁচ বছরই থাকবে। অধিকারের সবাই বিশিষ্টজনেরা, রাষ্ট্র ক্রমাগত বাকশালের পথে ধাবিত হচ্ছে। তেতাল্লিশ বছরের মধ্যে বর্তমানে রাষ্ট্র সবচেয়ে ফ্যাসিবাদী রূপ নিয়েছে। মাহমুদুর রহমান ও আমার দেশ সরকারের রোষানলে উচ্চ আদালতেও বিচার মেলেনি। এটি দৈনিক আমার দেশ অনলাইনের খবর। ইনকিলাবের শিরোনাম, রেজাল্ট ঠিক করাই থাকে, নির্বাচনের দিন শুধু ঘোষণা দেয়, অভিযোগ খালেদা জিয়ার। দৈনিকটির অন্য একটি খবর, জয়ের ধারা অব্যাহত রাখতে চায় আওয়ামী লীগ। উপজেলার ফলাফল পক্ষে নিতে আওয়ামী লীগ তাণ্ডব চালাচ্ছে বলে বিএনপির অভিযোগ, নতুন বার্তা অনলাইনের শিরোনাম। আদালতে দুই মামলায় বিএনপির পঁয়ষট্টি নেতাকর্মীর হাজিরা, ইনকিলাবের খবর। বাংলাদেশ প্রতিদিন অনলাইনের শিরোনাম, মামলা জালে হলমার্কের টাকা উদ্ধার অনিশ্চিত। দৈনিকটির অন্য একটি খবর, আইএমএফ এর নীতিমালার বিপক্ষে বাংলাদেশ। ভোটের খবরে কলকাতার আনন্দবাজার লিখেছে, অনড় যশবন্তকে বহিষ্কারই করল বিজেপি। আর আজকাল লিখেছে, ঘিসিংকে একহাত নিয়ে গুরুং মমতার কাছে আমি বিক্রি হয়নি, মোদি বধের হুঙ্কার কংগ্রেস প্রার্থী জেলে। সংবাদ প্রতিদিনের শিরোনাম, ভোটের পর জয়ললিতার সঙ্গে জোট চান ইয়েচুরি। তো শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শিরোনাম শুনলেন। জনাব Masud Majumder, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। দ্রুত নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন না দিলে গণ অভ্যুত্থানে সরকার বিদায়ের হুমকি দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন, অবিলম্বে জনপ্রিয়তা যাচাই করতে নির্বাচন দিন, নইলে এমন আন্দোলন হবে সেখানে টাকা দিয়ে মানুষ আনতে হবে না, ওই গণ অভ্যুত্থান গিনেস বুকে এমনিতেই স্থান পাবে। তো বিএনপির এ ধরনের হুমকি শুনতে শুনতে কিন্তু বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। তারপরও কেন দলটির নেতারা শুধু হুমকিই দিয়ে যাচ্ছেন?
আপনাকে এবং শ্রোতা বন্ধুদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট বিরাজ করছে, সেই ক্ষেত্রে বিরোধী দলকে খুব সামনের কাতারে দেখা যাচ্ছে না। আর তাছাড়া সরকার এমন এক পরিস্থিতি তৈরি করেছে যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার সবকিছুই অবরুদ্ধ হয়ে আছে এবং আইনের শাসন বলতে যেটা বোঝায় সেটা নেই এবং বিচার বিভাগের স্বাধীনতা যেটা বলা হচ্ছে সেটাও অনুপস্থিত। আবার আইন শৃঙ্খলা পরিস্থিতির যে উন্নতি সেটাও নেই। একদিকে গুম, একদিকে হত্যা, আবার জুলুম পীড়ন, এগুলো সবগুলোই চলছে। আর সরকার চলছে একরোখা দৈত্যের মতো। সেই অবস্থায় বিরোধী দলের পক্ষ থেকে মাঝে মধ্যে যে হুঙ্কারগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে অনেকেই ইতিবাচকভাবে দেখছেন, আবার অনেকে মনে করছেন এটা শুধু হুঙ্কার এবং অতীতের অভিজ্ঞতা দিয়ে সবাই দেখছে যে পাঁচ জানুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দল যে ধনুক ভাঙ্গা পণ ধরেছিল সেখান থেকে যখন এই নির্বাচন নিবৃত্ত করতে পারেনি, যদিও এটাকে ভোটারহীন নির্বাচন করার ক্ষেত্রে বিরোধী দলের এক ধরনের বড় ধরনের ভূমিকা আছে এবং জনগণ এই সরকারকে যে প্রত্যাখ্যান করেছে তার প্রমাণ সিটি কর্পোরেশন, উপজেলা নির্বাচন এবং পাঁচ তারিখে নির্বাচনের প্রমাণিত হয়েছে। কিন্তু সরকার যে পরিবেশ তৈরি করেছে এবং দেশি বিদেশি আন্তর্জাতিক সকল চাপকে উপেক্ষা করে একরকম দৈত্যের মতো আচরণ করছে, সেই ক্ষেত্রে বিরোধী দলের এই ধরনের হুঙ্কারকে জনগণ একবারে ফানুস বলছে না। এই জন্য, কারণ পরিবেশটা সরকার এমন তৈরি করেছে, সেই ক্ষেত্রে হুঙ্কার দেওয়া ছাড়া এই মুহূর্তে বড় ধরনের কোনো ভূমিকা পালন করার মতো পরিবেশ নেই। তারপর এই কথা ঠিক যে বিরোধী দল যখন ভূমিকা পালন করবে না এবং কার্যকর অবস্থা এবং সরকার এই বিষয়গুলোকে আমলে নিয়ে যখন জনগণকে নিয়ে মাঠে নামবে না, তখন এই ধরনের হুঙ্কার জনগণকে বেশিক্ষণ পর্যন্ত আশাবাদী করবে না। সেই বিবেচনায় বিরোধী দলের বর্তমান অবস্থান এবং তাদের ভূমিকা, নেতৃবৃন্দের অবস্থান, জনশক্তির অবস্থা এই ধরনের হুঙ্কারের অনুকূলে নয়। কিন্তু এই অনুকূলে না থাকার জন্য বিরোধী দলকে এককভাবে দায়ী আমরা করব না, এই জন্য যে বর্তমানে যে সরকার যে একদলীয় নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে সেই জন্যই এই অবস্থাটা তৈরি হয়েছে। এটা কোনো ঝড়ের পূর্বাভাস। সেই ক্ষেত্রে বিরোধী দলের হুঙ্কার কাজ না দিলেও একসময় সম্ভবত সরকার নিজে যে পরিবেশ তৈরি করেছে এই পরিবেশের কারণেই সরকার আড়ষ্ট হয়ে যেতে পারে।
জনাব মজুমদার, বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ বলেছেন, পঞ্চম দফা উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা সারা দেশে নারকীয় তাণ্ডব চালাচ্ছে। পঞ্চম দফায় চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদগুলো ছিনিয়ে নিতে এবারের সরকার মরিয়া হয়ে উঠেছে। আজ সকালে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন। প্রশ্ন উঠতে পারে, সরকারি দল বিজয় ছিনিয়ে নেবে এ বিষয়টি জানার পরও বিএনপি কেন সংসদ নির্বাচনের মতো এর নির্বাচন থেকেও সরে যাচ্ছে না?
প্রথমত হচ্ছে জাতীয় নির্বাচন এবং উপজেলা নির্বাচনের ভিতরে গুণগত কিছু পার্থক্য রয়েছে।
উপজেলা নির্বাচনে কোনো বাজেট পাশ হয় না, নীতি নির্ধারণ হয় না, অথবা এটার মাধ্যমে সরকারও পরিবর্তন হয় না। অতএব উপজেলা নির্বাচনকে সেই মাপে দেখার প্রয়োজন নেই, জাতীয় নির্বাচনটাকে যে প্রেক্ষাপটে দেখার প্রয়োজন। সেই বিবেচনায় আমি মনে করি পাঁচ তারিখে নির্বাচন বর্জন করার যে অবস্থা আর উপজেলা নির্বাচন বর্জন করার ভিতরে দূরতম সম্পর্ক আছে। দ্বিতীয় হচ্ছে, বর্তমানে যে উপজেলা নির্বাচন, সেটা যেহেতু স্থানীয় নির্বাচনে প্রথম দফা নির্বাচন যখন হলো তখন বিরোধী দল বেশ ভালো করেছে, দ্বিতীয় দফায় বিরোধী দলের অবস্থান ভালো ছিল। তারপর থেকে সরকার অবস্থানটা এমন নিয়েছে যে সম্ভবত স্থানীয় নির্বাচনেও তারা সারা দেশের কাছে, জনগণের কাছে এবং বিশ্ববাসীর কাছে হেরে যেতে দেখ, তারা হেরে গেছে এই অবস্থা প্রমাণ করতে চায় না। অর্থাৎ তাদের যে শক্তি আছে, তারা যে রাষ্ট্রীয় সন্ত্রাসের আশ্রয় নিচ্ছে, নির্বাচন কমিশনকে আজ্ঞাবহ করে রেখেছে এবং সেই অবস্থা প্রেক্ষিতে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় এবং এক ধরনের লাঠেল বাহিনীর মাধ্যমে তারা যে নির্বাচনটা সম্পন্ন করতে চাচ্ছে, আসলে কার্যত তারা কিন্তু নৈতিকভাবে হেরে গেছে। এই হেরে যাওয়া অবস্থার জন্য বিরোধী দল যে মাঠে আছে, এতে প্রমাণিত হচ্ছে যে তারা জোর জবরদস্তি করে ছিনিয়ে নেওয়ার মাধ্যমে পঞ্চম দফাও তারা হয়তো নিজেদেরকে গরিষ্ঠ অবস্থানে দেখাবে, কিন্তু এর মাধ্যমে জনগণের কাছে এই বার্তাটাই যাচ্ছে যে এই সরকার সম্ভবত একটা নির্বাচন, সফল নির্বাচন করতে দিতে চাচ্ছে না এবং এই সরকারের অধীনে যে কোনো নির্বাচন সম্ভব নয় সেই কথাটা বারবার প্রমাণিত হচ্ছে। এক্ষেত্রে বিরোধী দলের ব্যর্থতা কম। আমি মনে করি বিরোধী দল যে ময়দানে টিকে আছে এবং জনগণের কাছে সত্য মিথ্যা ভালো মন্দটা তুলে ধরার যে একটা মানদণ্ড তৈরি করে দিয়েছে, এটাকে আমরা ইতিবাচকভাবে দেখতে চাই।
জি জনাব মজুমদার, নিঃশর্ত ক্ষমা চেয়ে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ থেকে যশোর এক ও দুই আসনে বেসরকারিভাবে নির্বাচিত ক্ষমতাসীন দলের দুই প্রার্থী শেখ আফিল উদ্দিন ও মনিরুল ইসলামকে অব্যাহতি দিয়েছে নির্বাচন কমিশন। আজ রোববারের এ ঘোষণার ফলে তাদের সরকারিভাবে বিজয়ী ঘোষণা করতে আর কোনো বাধা থাকছে না। অনেকে বলছেন, নিঃশর্ত ক্ষমা চেয়ে মারাত্মক অপরাধ থেকে মুক্তি পাওয়া এখন বাংলাদেশে একটি রেওয়াজে পরিণত হয়েছে। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমার ব্যক্তিগতভাবে আমার মনে হয় বর্তমান নির্বাচন কমিশনের গ্রহণযোগ্যতা শূন্যের কোটায়। তারা কি বললো না বললো জনগণ এই ব্যাপারে খুব কোনো কিছুই আস্থায় নিচ্ছে না। নির্বাচন কমিশন বাংলাদেশের জনগণের উপরে কোনো নৈতিক প্রভাব রাখতে পারেনি, অপরদিকে একটি সুষ্ঠু নির্বাচন করার প্রেক্ষিত তৈরি করতে পারেনি। আবার আইনের শাসনকে নিশ্চিত করার ক্ষেত্রে অথবা নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনায় যে সক্ষমতা প্রদর্শন করা দরকার, যে পারঙ্গমতা দেখানো দরকার, সেই ক্ষেত্রেও তারা ব্যর্থ। সে বিবেচনায় তারা নিঃস্বার্থ ক্ষমা করা না করা, এটা হচ্ছে সরকারের আজ্ঞাবহ অবস্থানের একটা বহিঃপ্রকাশ মাত্র। সরকার তাদেরকে বলে দিয়েছে এমনটি করতে হবে এবং তাদের লোকদেরকে নিঃশর্ত ক্ষমা করে দিয়ে তাদেরকে বিজয়ের পথ অবারিত করে দিতে হবে, সেটাই তারা সেই ধরনের একটা ভূমিকা পালন করতে যাচ্ছে।
আসলে আচরণবিধি যখন লঙ্ঘন করা হয়, এটা যখন আইনের ব্যাপার, আইন আদালতে এই ধরনের ক্ষমা চাওয়ার ব্যাপারটা এটা সালিশ নয় যে তিনি ক্ষমা চাইলেন এবং পঞ্চায়েত নয় যে তিনি তার এখানে ক্ষমা চেয়ে পার পেয়ে গেলেন। আইন একটা আচরণবিধি লঙ্ঘন করলে তাকে নির্বাচনের জন্য ডিসকোয়ালিফাই ঘোষণা করা হয় এবং তিনি নির্বাচন করতে পারেন না। আর তারা যে ধরনের বড় ধরনের অপরাধ করেছেন সেক্ষেত্রে ক্ষমা চেয়ে ক্ষমা পেয়ে যাবেন এমনটি ভাবার কোনো কারণ ছিল না। এই জন্য বলছি যে নির্বাচন কমিশন যেই ক্ষমার ব্যাপারটা করেছে, নিঃশর্ত ক্ষমা করেছে, এটা তাদের এখতিয়ার বহির্ভূত, এটা আইনের ব্যাপার এবং আইন দিয়ে এটা মোকাবেলা করার কথা ছিল। সেই বিবেচনায় এটাও আজ্ঞাবহ ভূমিকা ছাড়া আর কিছু নয়। এই নির্বাচন কমিশনের ক্ষমা অথবা শাস্তি কোনোটার মধ্যে তেমন কোনো গুণগত পার্থক্য নেই। জনগণ এটাকে এক ধরনের ঠুটু জগন্নাথই বিবেচনা করে।
তো জনাব Masud Majumder, কথাবার্তার আসরের পর্যালোচনায় আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।